আমরা আল্লাহর হুকুম মানতে পারি না কেন? একটা জিনিসের অভাবে। কিসের অভাবে? মহাব্বতের অভাবে। কিসের অভাবে? মহাব্বতের অভাবে। এই মনোযোগ আসেনি? মহাব্বত এমন এক জিনিস, এটার দ্বারাই হুকুম পালন করা সহজ হয়। মহাব্বত না থাকলে হুকুম পালন করা সহজ হয় না। আপনার ম্যাডামে ঢাকা যাওয়ার সময় আপনারা যে কয় একটা দামি শাড়ি আনার জন্য, ওই সময় তো শোকেসের মধ্যে ম্যাডামের বিশটা শাড়ি জমা আছে, এরপরেও আপনি শতব্যস্ততার ভিতর দিয়েও ম্যাডামের হুকুমটা যে পালন করেন, শাড়ি যে নিয়ে আসেন, এটা কিসের কারণে? আজ মোহাব্বত তলখে হাশিরি শাওয়াদ, আজ মোহাব্বত তলখে হাশিরি শাওয়াদ, ওয়াজ মোহাব্বত দর্দ গম হালওয়া শাওয়াদ। মোহাব্বতে অসম্ভবকে সম্ভব বানায়, মোহাব্বতে মুশকিলকে আসান বানায়, মোহাব্বতে অন্ধকারকে আলো বানায়, মোহাব্বতে তিতারে মিঠা বানায়। আমার ভাই রাত দোস্ত আবাব, পোলার বয়স দুই বৎসর। কয় বৎসর? সকালবেলায় সোনাইমুড়ি বাজারে আপনার দোকান, দিনের নয়টার সময় আপনি বাসার থেকে বাইর হইতেছেন দোকানে আসার জন্য। ওই দুই বছরের বাচ্চাটা আপনার জামা টানি ধরে রাখতে, আব্বু মোবাইল মোবাইল, মোবাইলও কইতে পারে না, কি কয়? মোবাইল। ওই সবাই মোবাইল চালায়, এখন ফোলাই কয় মোবাইল। এখন আপনি আমারে কন তো, এই ফোলারে পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়া অ্যান্ড্রয়েড মোবাইল নি দিবে বাপে? তিনশো টাকা দিয়া রাত্রে আসার সময় খেলনার মোবাইল একটা আনি দিছে। সকালে যখন ঘুম থেকে উঠছে, ছেলের হাতে মোবাইল এটা দিছে। কত টাকা? তিনশো টাকা। যেই লোকে ছেলের জন্য তিনশো টাকা দিয়ে মোবাইল আনলো, এই লোকে একটা ফকিরে ফকিরে যদি এমনি হাত পাতে তিন টাকাও দে না, তিন টাকাও দে না। এখন ছেলের জন্য তিনশো টাকা দিয়ে মোবাইল আনছে, ঘন্টাখানিক ছেলে এই মোবাইল দিয়া খেলাধুলা করি, এক ঘন্টা পরে মোবাইলের ফ্লোরের মধ্যে রাখি ফাঁও দি গেছেনি চুরমার হইয়া গেছেনি, তিনশো টাকা শেষ। পরের দিন সকালে আবার বাবার জামা ধরি কয় আব্বু মোবাইল। আব্বাই কয় বাবা তোমারে গতকাল আনি দিলাম একটা মোবাইল, এটারে তো তুমি পায়ের নিচে দিয়া ভাঙলা, আজকে আবার কেমনে তোমাকে আনি দিব? এইবার বাচ্চা বলা দুই বছর বল বাত করি কান্না শুরু করছে। যখন ভাত করি কান্না শুরু করছে, এখন আব্বাই কোলে লইয়া মাথার উপরে হাত বুলায় মুখের উপরে চুমো খায়, কয় বাবা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আনবো আজকে আর একটা আনবো, আজকে আর একটা আনবো। কারণটা কি? ওই পোলার চোখের পানি, ওই পোলার চোখের পানি বাপের বরদাস্ত হয় না। ঠিক না ঠিক? আমার আল্লাহ কয় রে দুনিয়ার মানুষ, তোর পোলার চোখের পানি যদি তোর বরদাস্ত না হয়, তোর চোখের পানি আমি আল্লাহর কেমনে বরদাস্ত হয়?
আমি আল্লাহর কেমনে বরদাস্ত হয়? তুই চোখের পানি ছাড়ি এরকম বাচ্চা পোলার মতো কান্দিয়া আমার কাছে আবদার কর, তুই বাপে তোর ছেলের আবদার যত তাড়াতাড়ি পূরণ করবি না, তার চেয়ে কোটি গুণ তাড়াতাড়ি আমি আল্লাহ তোর আবদার পূরণ করব। নিস্তি আগাহে আজ লুৎফে খোদা, নিস্তি আগাহে আজ লুৎফে খোদা, হামচো আশিক হর জমা বিনত তোরা। আমার ভাইরা দোস্ত আহবাব, আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, এই যে বাপে বারবার বারবার ছেলে ভাঙ্গে বাপে আনে, ছেলে ভাঙ্গে বাপে আনে, প্রতিদিন তিনশো টাকা তিনশো টাকা নষ্ট হয় কিসের কারণে? মহাব্বতের কারণে। কিসের কারণে? মহব্বতের কারণে। মহব্বতের দ্বারা, এই মনোযোগ আসেনি? সকিনার মার মান্যা, করিমার মার ভোলা, দুজনে আগে মোবাইলে কন্ট্যাক্ট করে রয়েছে, হ্যালো, রাত্রের দুইটার সময়। কখন? রাত্রের দুইটার সময়। কোথায়? ওই যে তিন রাস্তার মোড়ে বটগাছ আছে না, এই বটগাছের সামনে আমি আগে আসলে আমি দাঁড়াবো, তুমি আগে আসলে তুমি দাঁড়াইবা, ঠিক রাত্রে দশটায়। হ্যাঁ, চান্দের চব্বিশ তারিখ, চান্দের কয় তারিখ? চব্বিশ তারিখ। চান্দের চব্বিশ তারিখে আলো থাকে নি, ঘোড়ার ডিম অন্ধকার ন কি? আমার ভাইয়েরা দোস্ত আবাব, ষোলো বৎসরের মেয়ে, চব্বিশ বৎসরের পোলা, এই রাত্রে দুইটার সময় ঘর থেকে পেশাব করবে লাই তো ডরে বাইর হয় না, পেশাব করবে লাই ডরে বাইর হয় না। এখন রাত্রে দুইটার সময় এই পোলা মাইয়া দুজন ওই এক মাইল দূরে বটগাছের তলায় কেমনে আসলো? কিসে টানিয়ে আনছে? কিসে কিসে টানিয়ে আনছে? রিশতায়ে দর গর্দনম আফগন্দা দোস্ত, রিশতায়ে দর গর্দনম আফগন্দা দোস্ত, মি বরধার যাকে খাতের খাহে উস। প্রেমের রশি যখন গলায় পড়ে, এই রশি টানিয়া দুই প্রেমাস্পদকে এক জায়গায় একত্রিত করি দে। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, আল্লাহ পাকের প্রেমের রশি যখন কোনো মানুষের গলায় পড়ে, এই প্রেমের রশি টানিয়া আল্লাহর বান্দাকে আল্লাহর দরবারে মসজিদে আনি সেজদায় লাগাইয়া দে। প্রেমের রশি, মহব্বতের রশি, মহব্বতের দ্বারাই অসম্ভব সম্ভব হয়। আমাদের দিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত নাই, এই জন্য আমরা আল্লাহ পাকের হুকুম পালন করতে পারি না। এই জন্য আমাদের দরকার ওই মহব্বত অর্জন করা। আল্লাহ পাকের কি করা?
আমাকে সময় বলা হয়েছে, আমার হাতে ঘড়ি আছে, এক মিনিট ওভার হবে না, সময় মতো ছেড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। মনোযোগ আছে? এখন মহব্বত আমাদেরকে কি করতে হবে? অর্জন করতে হবে। এখন কিভাবে এই মহব্বত অর্জন করবেন? প্রথমে জানতে হবে আমাদের অন্তরে আগে থেকে আল্লাহর মহব্বত ছিল কি ছিল না। কথা কয় না, ছিল কি ছিল না? ছিল। তাহলে এই মহব্বত এখন কোথায় গেল? আমরা আল্লাহর পরিচয় হারাইয়া ফেলছি, এই কারণে থাকা মহব্বতটা বিলুপ্ত হইয়া গেছে। এই পরিচয়টা আবার উদ্ধার করতে হবে, তবেই ওই বিলুপ্ত হওয়া মহব্বতটা আবার সজাগ হবে, তবেই রাত্রের তিনটায় উঠি তাহাজ্জুদের নামাজ সহজ হবে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, সময় তো আমাকে অনুমতি দেয় না একটা উদাহরণ দেওয়ার জন্য। উদাহরণটা দিলে আপনারা একটু ভালো করে বুঝতেন। বলি একটা জট সংক্ষেপ। আশির দশকে আমাদের দেশের এক লোক করাচি গেছে, করাচি যাইয়া আওয়ারা হইয়া গেছে। পনেরো বছর বাড়ির কোনো খোঁজখবর নাই। যাওয়ার সময় বাড়িতে একটা ছেলে রাখি গেছে, দুই বছর বয়স। এখন বুঝে থাকলে বলেন, পনেরো বছর পরে বাড়ি রেখে যাওয়া ছেলেটার বয়স কত হইছে? সতেরো। পনেরো বছর পরে বেটা সেখান থেকে চিঠি লিখছে বাড়িতে বউয়ের নামে, আগামী মাসের দশ তারিখ সকাল নয়টায় আমি ঢাকা এয়ারপোর্টে নামবো, তোমরা কেউ না কেউ আসি আমাকে আগায় নিয়ে যাইও। এই চিঠি যখন মায়ের ছেলের হাতে দিছে, ছেলে পড়ি কয়, মা আমি আব্বাকে আগাইয়া আনতাম, কিন্তু কিভাবে আগাইয়া আনবো, আমি তো আব্বারে চিনি না, আব্বাও আমাকে চিনবে না। মায়ে কয়, বাবা তুই ঢাকা যাওয়ার সময় তোর জ্যাঠারের সাথে করে নিয়ে যাবি, যেই কাজ সেই কথা। যাওয়ার দিন জ্যাঠারের সাথে করে নিয়ে গেছে। ঠিক আগামী মাসের নয় তারিখ সকাল ছয়টা, ভোর ছয়টার সময় জ্যাঠা ভাতিজা দুজন এয়ারপোর্টে গেছে। এয়ারপোর্টে যাইয়া এইবার অপেক্ষা করতেছে বাপের জন্য। আমার ভাইয়েরা, দোস্ত বাপ, এক সময় বাপ ভিতরের দিক থেকে একটা ট্রলির মধ্যে তিনটা লাগেজ লইয়া এয়ারপোর্টের গেটে দিয়া বাইর হওয়ার জন্য আসছে, কিন্তু কোনো গাড়ি ঘোড়া নাই। ছেলে এটারের সামনে পাইয়া কয়, বাবারে তুমি কার ছেলে তো জানি না, কোনো গাড়ি দেখতেছি না, ওই যে সামনে বড় রাস্তা আছে সেই রাস্তা পর্যন্ত আমার একটা লাগেজ আলগাইয়া একটু পৌঁছাইয়া দাও, আমার বড় উপকার হবে, আমি দুই হাতে তিনটা লাগেজ তো বহন করতে পারবো না। ফলায় কি করছে, এমন জোরে দিছে ধমক, ওই বুড়া কে তুমি, আমারে কেন তোমার লাগেজ বহন করতে কও, তোমার তোমার আমি আমাকে এয়ারপোর্টের কুলি মনে করছো নি? তো ওই জেঠা যে এয়ারপোর্টের এক কোনায় বসে বসে বিশ্রাম করতেছে, এই ধমক এটা শুনছে, শুনি দৌড়াইয়া আইছে, আসি কয়, এই আব্দুল করিম কারে ধমক দিতেছ, যেই আব্বার সাথে তোরে আমি পরিচয় করাই দিতে আসছি এটাই তো তোর আব্বা।
এইটাই তো তোর। এবার আব্দুর রহিম ছোট ভাইয়েরে কয়, আব্দুর রহিম, এই ছেলেটা চিনছনি তুমি? এই ছেলেটা যেটা তোমার কলিজার টুকরা দুই বছর বয়স্ক বাড়িতে রেখে গিয়েছিলা, এই ছেলেটা তোমার আব্দুল করিম। তোমরা বাপ বেটা একজন একজনকে চিনবা না, এই জন্য আমি পরিচয় করাইয়া দিতে আসছি। মনোযোগ আসেনি? হ্যাঁ, তো হেদিকে মানুষ উঠানামা করবে, হেদিকে কেন তাকান? কোনো কারণ ছাড়া আমি কথা লম্বা করতেছি? একটা জায়গায় পৌঁছাইতে হবে, কথা বুঝাইতে হবে। একটু আগে যেই ছেলেটা বাপের একটা লাগেজ বহন করতে তৈয়ার হয় নাই, এখন সেই ছেলেটা বাপের পায়ের উপরে পড়ছে, পাও জড়াইয়া ধরি কয়, আব্বা আমারে মাফ করে দেন, আমি চিনতে পারি নাই, এই জন্য আপনার হুকুম পালন করতে পারি নাই। এখন আপনার তিনটা লাগেজ আমার কাঁধে উঠাইয়া দেন, সম্পূর্ণ বহন করতে আমি প্রস্তুত। কারণটা কি একটু বুঝেন আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, একটু বুঝেন কারণটা কি। এই ছেলের অন্তরের মধ্যে আগে থেকে বাপের মহব্বত ছিল, কিন্তু পরিচয় না থাকার কারণে মহব্বতটা বিলুপ্ত হইয়াছিল। তৃতীয় ব্যক্তি জেঠার দ্বারা যখন পরিচয়টা উদ্ধার হয়েছে, ওই বিলুপ্ত মহব্বতটা আবার সজাগ হইয়া গেছে, তখন হুকুম মানা সহজ হইয়া গেছে। আমার ভাইরা, আমাদের কলবের মধ্যে আল্লাহ পাকের মারফত নাই, আল্লাহ পাকের পরিচয় নাই। আল্লাহর ওলিদের কলবের মধ্যে আল্লাহ পাকের মারফত আছে, আল্লাহর ওলিদের কলবের মধ্যে পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুমের কলবের মধ্যে আল্লাহ পাকের মারফতের আগুন দাউ দাউ করে জ্বলতে আছে। যাদের চোখ আছে তারা দেখে, যাদের কলবে বোধ শক্তি আছে তারা বুঝে। ও ভাইরা দোস্ত আহবাব, পোলা যখন বাপের পরিচয় জানে না, জেঠার শরণাপন্ন হওয়া লাগছে। আমরা যারা আল্লাহর পরিচয় জানি না, আল্লাহর ওলিদের শরণাপন্ন হইলে আস্তে আস্তে দমে আরেফ নসিমে সুবহ দম হ্যায়, দমে আরেফ নসিমে সুবহ দম হ্যায়, উসি সে রেশাই মানা মেনুম হ্যায়, अगर कोई शुआइबाए मुयस्सर शबानी से कलीमी दो कदम है। একটা চেরাগ আগুন নাই, আর একটা চেরাগের মধ্যে আগুন আছে, পাশাপাশি এইভাবে ধরলে এই চেরাগের থেকে টপকাইয়া এই চেরাগের মধ্যে আগুন আসে। অথচ আল্লাহর ওলিদের সামনে যারা বসে, আল্লাহর ওলিদের নিঃশ্বাসের বাতাস যাদের গায়ে লাগে, ওরে আল্লাহর ওলিদের কলবের থেকে আল্লাহর মারফতের আগুন টপকাইয়া তোমার কলবের মধ্যে ঢুকবে। হেরে আল্লাহর মহব্বত আসার জন্য মারফত জরুরি, আল্লাহর পরিচয় আসা জরুরি। আল্লাহর পরিচয় অর্জন করতে হলে কাপড়ের দোকানে কাপড় পাওয়া যায়, মাছের দোকানে মাছ পাওয়া যায়, গোশতের দোকানে গোশত পাওয়া যায়। আল্লাহর মারফত কোন দোকানে পাওয়া যায়? আল্লাহর মারফত আল্লাহর ওলিদের দোকানে পাওয়া যায়।